বাঁচা মরার লড়াইয়ে চেন্নাই ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। নিজেদের সর্বশেষ 5 ম্যাচে সবটিতে জয় তুলে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট কোহলিদের এমন ধারাবাহিক জয় তুলে নিয়েছে পয়েন্ট টেবিলের লড়াই। একই সঙ্গে তারা টিকে আছে প্লে অফের দৌড়েও। আজ চেন্নাই সুপার কিংসকে হারাতে পারলে শেষ চারে টিকিট পাবে তারা। তবে জয়ের পরও যদি সমীকরণ না থাকে বেঙ্গালুরুর সামনে, কারণ চেন্নাইয়ের বিপক্ষে বেঙ্গালুরু জয় পেলে গ্রুপ পর্ব থেকে শেষ চারে সমান হবে। Lucknow Super Giants, Delhi Capitals, Chennai ও বেঙ্গালুরু পয়েন্ট হবে সমান 14 করে। তার মধ্যে লখনৌ ও দিল্লির নেট রান রেট হচ্ছে সবচেয়ে কম, চেন্নাই ও বেঙ্গালুরু থেকে কম। তাই ইতিমধ্যে দুই দল আসর থেকে ছিটকে গেছে। বাকি দুই দলের মধ্যে চেন্নাই সবার আগে এগিয়ে আছে। এক ম্যাচ হাতে রেখে তাদের নামের পাশে আছে 14 পয়েন্ট। তাই বেঙ্গালুরুকে হারাতে পারলে কোনো হিসেব ছাড়াই প্লে অফের টিকিট নিশ্চিত করবে ঋতুরাজের দল। কোনো কারণে যদি খেলা মাঠে না গড়ায় পরিত্যক্ত হয় তাহলে প্লে অফ নিশ্চিত চেন্নাইয়ের। এমনকি আজকের ম্যাচ বেঙ্গালুরুর বিপক্ষে হারলে সুযোগ থাকবে চেন্নাইয়ের। চেন্নাই যদি 183 রান করতে পারে, অর্থাৎ 18 রানের চেয়ে কম রানের ব্যবধানে হারলেও প্লে অফে ধোনির দল। আর চেন্নাই আগে ব্যাটিং করে যদি 200 রান করে, 18 ওভার এক বলের মধ্যে সেই রান করে জিততে হবে বেঙ্গালুরুকে। না পারলে কোহলির ম্যাচ হারলেও নেট রান রেটে পিছিয়ে পড়ে যাবে, অথবা চেন্নাই হয়ে যাবে প্লে অফের টিকিট নিশ্চিত। অঘোষিত এই কোয়ালিফাই আজ শনিবার 18 মে রাত 8টায় বেঙ্গালুরু স্বাগতিক মুখোমুখি হবে চেন্নাই। ম্যাচের সময় বেঙ্গালুরু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি।